Hello friends, good evening. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি এসেছি আমার ক্যাম্পাসের স্পোর্টস সেন্টারে ব্যাডমিন্টন খেলতে। তো ভাবলাম আমি একটা ভিডিও করি এবং আপনাদেরকে সকলকে দেখাই যে আমার স্পোর্টস সেন্টার কেমন। এটা হচ্ছে 6 ফ্লোরের একটা বিল্ডিং। এর গ্রাউন্ড ফ্লোরে আছে সুইমিং পুল, তার উপরে টেনিস গ্রাউন্ড এবং তার উপরে বাস্কেটবল গ্রাউন্ড এবং তার উপরে ব্যাডমিন্টন গ্রাউন্ড এবং আরও অনেক কিছুই আছে এখানে। তো আমি ডিরেক্টলি চলে এসেছি এটা ফোর্থ ফ্লোরে চলে এসেছি ব্যাডমিন্টন খেলবো বলে, আমি আর একটা বাংলাদেশি ভাইয়া। তো এখানে কোনো স্পেস নেই, সবগুলোই বুক হয়ে গেছে। এখানে সবাই চাইনিজরা খেলছে অলরেডি। এটা কিন্তু ইভিনিং বা আফটারনুন থেকে শুরু হয় এবং ক্লোজ হয় রাত 9টা বা 10টার দিকে ক্লোজ হয়ে যায়। আর গ্রাউন্ডটি পুরোটাই নিট অ্যান্ড ক্লিন। তো আমরা খুঁজছি কোনটা ফাঁকা আছে আর কি। এটা আগে থেকে বুকিং করতে হয়, আর এটা কিন্তু টাকা দিয়ে বুকিং করতে হয়, মেবি 10 RMB বা 20 RMB, আমার ঠিক মনে নেই। তো এটা বুকিং করে রাখতে হয় আগে থেকে। তো অলরেডি সবগুলো বুকিং হয়ে গেছে। তো আমরা দেখছি আসলে কোনটা ফাঁকা আছে। তো 18 নাম্বারটা ফাঁকা পেয়েছি, তো আমরা রেডি হচ্ছি, এটাতেই খেলবো আমরা। আমি আর বাংলাদেশি ভাইয়া চাইনিজদের সাথেই খেলবো। তো ভাবলাম আপনাদেরকে দেখাই। এখানে চাইনিজরা নিয়মিতই খেলা করে। এখানে ছেলে মেয়ে টিচার্স অ্যাকচুয়ালি সবাই খেলা করে একসাথে। এবং এখানকার যে বয়স্ক টিচার্সরা রয়েছে তাদের সাথে কিন্তু পেরে ওঠা অনেক কষ্ট। তারা অ্যাথলেটিক বা স্পোর্টসে অনেক দক্ষ, অনেক পারদর্শী। এই যে একজন বয়স্ক মানুষ যাচ্ছেন, ইনি কিন্তু খুবই দক্ষ। আমরা একদিন খেলেছিলাম একজন বয়স্ক টিচারের সাথে, তিনি একা এবং আমরা দুজন, কিন্তু তার সাথে আমরা পেরে উঠিনি, তিনি আমাদেরকে গেম দিয়ে দিয়েছিলেন। তো চাইনিজরা কিন্তু অ্যাথলেটিক বা গেমস বা স্পোর্টসে কিন্তু অনেক স্মার্ট, অনেক পারদর্শী, অনেক ট্যালেন্টেড। একটা জিনিস লক্ষ্য করুন, এখানে কিন্তু পুরো গ্রাউন্ডটাই নিট অ্যান্ড ক্লিন। কারণ প্রত্যেক দিন এভরিডে গেম শেষ হওয়ার পরে কিন্তু এটা ক্লিন করে, এটা এতটাই নিট অ্যান্ড ক্লিন। আর এখানে কিন্তু প্রত্যেকটা কর্নারে সিসিটিভি আছে, প্রত্যেকটা কর্নারে সিসি ক্যামেরা। এতটাই নিরাপত্তা বেষ্টিত একটা দেশ, প্রত্যেকটা কর্নারে, বনে জঙ্গলে, প্রত্যেকটা কর্নারে, রাস্তাঘাটে সব জায়গাতেই সিসিটিভি রয়েছে। চায়না হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিরাপত্তাজনিত একটা কান্ট্রি। এখানে মানুষের লাইফ এতটাই সিকিওর, এতটাই সিকিউরিটি এখানে যে কোনো কিছুই হয় না।
এতক্ষণ ধরে আমাদের খেলাটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের খেলার সাথে আমাদের খেলাটি আপনারা অনেক উপভোগ করেছেন, তার জন্য আপনাদেরকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই। আর এরকম ভিডিও দেখার জন্য, এরকম ভিডিও দেখতে হলে আমার এই চ্যানেলটি এবং আমার পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন এবং আশা করি সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।